এইটাই তো মেগাস্টার SHAKIB KHAN এর ক্রেজ, যেটা নিয়ে আমরা সর্বসময় কথা বলি। সিনেমার কোনো আপডেট, সিনেমার কোনো কন্টেন্ট দরকার পড়ে না, এই মানুষটাকে একবার যদি ক্যামেরা বন্দি করা যায় যে কোনো মুহূর্তে, সেটা নিমেষের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। প্রিন্সের শুটিং চলছে শ্রীলঙ্কায়, তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজে মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশে এসছেন। জানতে পারা যাচ্ছে একটি টিভিসি শুট করবেন তিনি আজকে রাতে অথবা আগামীকালের মধ্যেই আবার বাংলাদেশ ছেড়ে তিনি শ্রীলঙ্কার দিকে চলে যাবেন, এমনটাই জানতে পারা যাচ্ছে। এইটুকু মোমেন্টের মধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুমাত্রই megastar SHAKIB KHAN, megastar SHAKIB KHAN আর মেগাস্টার SHAKIB KHAN. হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমত বলো, মেগাস্টার SHAKIB KHANকে আজকে হঠাৎ করে যে এরকম ক্যামেরার সামনে দেখা যাবে বা এতগুলো ভিডিও বা এতগুলো স্টিল ফটো যে ভাইরাল হবে, এটা তোমরা এক্সপেক্ট করেছিলে? আমি কিন্তু সত্যি এক্সপেক্ট করেছিলাম, কারণ যখন নামটা মেগাস্টার SHAKIB KHAN, তিনি বাংলাদেশে যাচ্ছেন, তাও আবার একটি ইভেন্ট বা একটি টিভিসির কাজে, ডেফিনেটলি সেই ফুটেজ লিক করবে ডেফিনেটলি। আর এগুলোতে কোনো অসুবিধে নেই। মেগাস্টার SHAKIB KHAN হেলিকপ্টার থেকে নামছেন এবং তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এই পুরো ব্যাপারটা যেভাবে দেখলাম আমরা, ব্যাপক লাগলো। প্রথমে তোমরা ভেবে দেখো, একটা ছবি ভাইরাল হলো যেখানে মেগাস্টার SHAKIB KHANকে দেখা যাচ্ছিল তিনি একটি সোফার মধ্যে একটা একটা সিঙ্গেল চেয়ারে তিনি বসে আছেন। তারপরে সাডেনলি ভাইরাল হতে দেখা গেল হেলিকপ্টার থেকে তিনি নামছেন সেই দৃশ্য। তার আগে ভাইরাল হতে দেখা গেল তিনি হেলিকপ্টার থেকে নেমে হেঁটে আসছেন সেই দৃশ্য। এবং এসকে ফিল্মস অর্থাৎ মেগাস্টার SHAKIB KHANএর নিজস্ব প্রোডাকশন হাউস এসকে ফিল্মসের তরফ থেকে সেই ভিডিওসগুলো পোস্ট করা হয়েছে এবং সেখানে লাইকস, সেখানের কমেন্টস দেখলে আমরা মানে জাস্ট খুব নর্মালি বুঝতে পারি মেগাস্টার SHAKIB KHANএর ক্রেজ দিন দিন বাড়ছে, দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে। আর ওনার বয়স দিন দিন কমছে। এত সুন্দর ওনাকে দেখতে লাগছে, দুর্দান্ত লেগেছে আজকে পুরো বিষয়টা। তোমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মেগাস্টারের ভিডিওস আর মেগাস্টারের ভিডিওস। এইটাই তো ওনার পাওয়ার। এবং এই যে পাওয়ারটা বা এই যে এত লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা ওনার সঙ্গে আছে, এটা কিন্তু কোথাও গিয়ে মেগাস্টার SHAKIB KHANকেও ভাবায় যে কিভাবে আরো নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, দর্শকের সামনে আরো কত নতুনভাবে নিজেকে উপস্থাপন করা যায়। বাই the way, আমি দেখলাম তোমরা অনেকেই বলছো যে প্রিন্স লুকে মেগাস্টার SHAKIB KHAN ধরা দিয়ে দিলেন, একেবারেই নয়। এই লুকটা মেগাস্টার SHAKIB KHANএর প্রিন্সের লুক নয়। প্রিন্সের লুকে আরো আরো অন্যরকম কিছু আমরা দেখতে চলেছি, সেটা লুকটা এলে তোমরা বুঝতে পারবে। এটা মেগাস্টারের খুব ক্যাজুয়াল একটা লুক, যে ক্যাজুয়াল লুকটা নিয়ে তিনি আজকে এসেছেন। জানতে পারা যাচ্ছে তিনি কক্স বাজারে এসেছেন।
তো সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু মেগাস্টার SHAKIB KHAN, megastar SHAKIB KHAN আর মেগাস্টার SHAKIB KHAN, এ বাদে আমি তো আর কিছু দেখতে পাচ্ছি না। তোমরা পাচ্ছ কি? যদি দেখতে পেয়ে থাকো কমেন্ট সেকশনে জানাও। আমার মনে হয় তোমরাও কেউ দেখতে পাচ্ছ না মেগাস্টার বাদে অন্য কিছু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।